ম্যাথে ভালো বললেই হবে না, এবার প্রমাণ করতে হবে সবার সামনে। কারণ শুরু হচ্ছে দেশের সবচেয়ে চ্যালেঞ্জিং অনলাইন গণিত প্রতিযোগিতা বিডিওসি ম্যাথ অলিম্পিয়াড 2025। তোমার ক্লাস যদি হয় ষষ্ঠ থেকে দ্বাদশ, তাহলে প্রস্তুত হও প্রতিযোগিতার জন্য। তিনটি ক্যাটাগরিতে হবে রেজিস্ট্রেশন। জুনিয়র ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী, সেকেন্ডারি নবম, দশম ও এসএসসি 2025, হায়ার সেকেন্ডারি একাদশ, দ্বাদশ এবং এইচএসসি 2025। প্রতিযোগিতায় থাকবে তিনটি রাউন্ড, কোয়ালিফাই, সেমিফাইনাল, ফাইনাল। সব পরীক্ষা হবে সম্পূর্ণ অনলাইনে bdoc.online ওয়েবসাইটে। User friendly interface, instant result এবং লাইভ লিডার বোর্ড, নিজের অবস্থান জানার জন্য সেরা সুযোগ। দেশের যে কোনো প্রান্ত থেকে অংশ নিতে পারবে। দেশের সেরা মেধাবীদের সঙ্গে সরাসরি প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ। আর বিজয়ীদের জন্য থাকছে মেডেল, ব্র্যান্ডেড টি শার্ট, আকর্ষণীয় সারপ্রাইজ গিফট, প্রতিটি ক্যাটাগরির টপ পারফর্মারদের জন্য প্রাইজ মানি, আর সবার জন্যই থাকছে ডিজিটাল সার্টিফিকেট। তাহলে আর অপেক্ষা কেন? আজই রেজিস্ট্রেশন করো বিডিওসি ম্যাথ অলিম্পিয়াড 2025-এ। রেজিস্ট্রেশন ফি 69 টাকা।